আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ছুটে চলে আসলাম আপনার খামারে। জানাচ্ছিলেন যে বেশ কিছু গাভী আছে, তো সেই জন্য ছুটে চলে আসা।
জি,
এসে তো মাশাআল্লাহ বেশ কিছু গাভী দেখতে পাচ্ছি। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মাহমুদুর রহমান পলাশ, পলাশ নামে পরিচিত। আমার বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী থানা, বহরপুর রশিদ অয়েল মিলের পাশে মেন রোডের সঙ্গে।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
আমি গাভী গরু কেনা বেচা করি।
অনলাইনে তো মনে হয় আজকেই প্রথম।
আজকে প্রথম অনলাইনে।
আচ্ছা, এর আগে তো মনে হয় অনলাইনে আর পাওয়া যায়নি আপনাকে।
না না,
আর আর
গরু আরো আছে, খামা ঘরে আছে, খামারে আছে, আপাতত এই দুইটাই দেখাবো।
আপাতত এই দুইটা গাভী দর্শকদেরকে দেখাবেন।
আ
আপনার কাছে তো সবসময় গাভী পাওয়া যায়।
অবশ্যই সবসময় গাভী পাওয়া যায়।
তো আজকে যে গাভীগুলো থাকবে, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
দেখা
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের কাকা?
জার্সি,
জার্সি জাতের একটা গাভী। দাঁতে কয়টা এটার?
দাঁতে চারটা।
দাঁতে চারটা।
হ্যাঁ,
বাচ্চা আছে সাথে।
বাচ্চা আছে সাথে,
মাশাআল্লাহ, গাভীটা তো খুবই সুন্দর, অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
মাশাআল্লাহ, মাথার ডিপটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
দুই নম্বর বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা দিয়েছে। দর্শক দুধের ওলান পালান গুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ,
মাজাটা তো অনেক ভারী। সাথে কি বাচ্চা এটার?
ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। তো বাচ্চাটা দর্শক আমরা আপনাদেরকে দেখাবো। গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন।
বাচ্চাটা
বাচ্চাটা একটু দেখাই। বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন, এটাই তো বাচ্চাটা না?
জি, এটাই বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স এক সপ্তাহ,
এক সপ্তাহ। ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা।
বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা হয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। আর মাজাটাও তো খুবই ভারী গরুটার, দর্শক দেখতে পাচ্ছিলেন। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ দুই বেলায় পাচ্ছে হচ্ছে বাইশ লিটার।
দুই বেলায় বাইশ লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ জি,
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই, যাচাই বাছাই সারা বাংলাদেশ ঘুরে যাচাই বাছাই করে নিবে।
সারা বাংলাদেশ যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, বাইশ লিটার।
দুধ থাকবে বাইশ লিটার। দামটা কেমন থাকবে গাভীটার?
দাম হচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করা কিছুটা দরদাম করার সুযোগ আছে।
দরদাম করা যাবে? কিছুটা দরদাম করার সুযোগ আছে।
মাশাআল্লাহ। তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। তো এটা দেখলাম সিরিয়ালের এক নাম্বার গাভীটা। দর্শক এটা দেখলাম আমরা সিরিয়ালের এক নাম্বার গাভীটা। তো দর্শক চলুন পরবর্তীতে সিরিয়ালের দুই নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান জাতের, দাঁতে হচ্ছে দুইটা, দুইটা,
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা। সাথে বাচ্চা আছে।
সাথে বাচ্চা আছে, বকনা বাচ্চা।
কি বাচ্চা দিছে গাভীটা? বকনা বাচ্চা। প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স এক সপ্তাহ,
বাচ্চার বয়স এক সপ্তাহ। দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এক সপ্তাহ।
বাচ্চাটা একটু দেখা, এটাই তো বাচ্চাটা না?
হ্যাঁ, এটাই বাচ্চা, বকনা বাচ্চা,
বাচ্চাটা তো অনেক ভালো একটা বাচ্চা হয়েছে। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই ভালো সুস্থ সবল একটা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
দুধ কেমন পাচ্ছেন গাভীটার থেকে?
এটা দুধ পাচ্ছি প্রথম পর্যন্ত, এবার দুধ পাচ্ছি সতেরো আঠারো দুই বেলায়।
দুই বেলায় সতেরো আঠারো দুধ পাচ্ছেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে, যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই যাচাই বাছাই করে নেবে দর্শক।
দর্শক আপনারা চাইলে যাচাই বাছাই করে নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছিলেন দুই পাশ থেকে কোনো নাভি কম্বল কিচ্ছু নাই। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন থাকবে এটার?
এটার দাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
দরদাম করা যাবে,
দরদাম সীমিত দরদাম করার সুযোগ আছে।
সীমিত দরদাম করার সুযোগ আছে। তো এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বার গাভীটা। তো আজকে তো এই দুইটা গাভী থাকছে।
আজকে এই দুইটা গাভী থাকছে।
যোগাযোগটা কিভাবে করবে, ঠিকানাটা?
আমার নাম মাহবুবুর রহমান পলাশ, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, বহরপুর রশিদ অয়েল মিলের সঙ্গে আমার বাসা।
আচ্ছা আচ্ছা। আর আপনার কাছ
দর্শক ভাইরা যোগাযোগ করবে আমার নাম্বার
ফোন নাম্বারটা?
zero one seven three zero ছয় six six zero three one eight.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে,
এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, এই নাম্বারে যোগাযোগ করলে দেখে শুনে নিবে আসে।
এসে দেখে শুনে নিতে পারবে। আর দর্শক তো দেখে শুনে নিতেই চাবে।
অবশ্যই অবশ্যই,
আর আপনি তো মনে হয় অনলাইনে এবারই প্রথম।
এইবারই প্রথম,
আচ্ছা, আর ব্যবসা তো মনে হয় অনেক দিন ধরেই করেন,
অনেক দিন ধরেই করি,
কিন্তু অনলাইনে প্রথম।
অনলাইনে প্রথম।
আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।